আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্থানীয় আবু আহমেদ মাধ্যমিক বিদ্যালয়ের ঈদ পুনর্মিলনী উৎসব দুই হাজার পঁচিশ পালিত হতে যাচ্ছে। সেই উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন যে স্কুলটা বর্ণিল সাজে সেজেছে এবং যে স্টেজটা করা হয়েছে সেটা আপনাদের একটু দেখাই। হয়তো সর্বকালের সেরা যে স্টেজ সেটা করা হয়েছে। উপরেরটা দেখলে আপনারা বুঝতে পারবেন, নিচে মঞ্চ এবং অনেক বড় একটা মঞ্চ, যেখানে একই সারিতে অন্তত পঞ্চাশ জন লোক বসার মতো ব্যবস্থা আছে। আর যদি এইদিকে আপনাদের একটু দেখাই যে ওই দিক দিয়ে সাজানো আছে বিভিন্ন স্টল, স্টলে বিভিন্ন সাল থেকে যারা পরীক্ষা দিয়ে বের হয়েছে পঁচিশ বছর ধরে, সে পঁচিশটা স্টল আছে বা তার বাড়তিও কিছু আছে। যারা বর্তমানে অধ্যয়নরত তাদের জন্য আলাদা স্টল। এবং প্যান্ডেল দেখতে পাচ্ছেন যে প্যান্ডেলটা হয়তো ভিডিওতে কেমন বুঝতে পারছেন সেটা জানি না, তবে অনেক বড় প্যান্ডেল এবং বর্ণিল সাজে সাজানো হচ্ছে। এই মাঠটা পুরো একটা স্টেডিয়ামের মতো মাঠ। সেই মাঠটা হয়তো দেখতে পাচ্ছেন আলো ঝলমল, চারিদিক দিয়ে আলো ঝলমল, গেট করা হয়েছে ওদিকে, তারপরে এদিকে স্টল, আর এদিকে স্টল মঞ্চের বাম পাশে। এবং এই পাশ ঘুরে যদি আপনাদের দেখাই, ট্রাকে করে মাল আনা হয়েছে। এদিকে আর একটা স্টল, এখানে আলো আসলে দেয়া হয়নি এখনও। এখানে আর একটা স্টল। এই স্টলে যারা প্রাক্তন ছাত্রছাত্রী আছে তারা এখানে অবস্থান করবে। আর আলো দেখতে পাচ্ছেন, যদি আলো আপনাদের একটু জুম করে দেখাই তাহলে আলোর ঝলকানি আপনারা দেখতে পারবেন যে ওইখানে গেট সব কিছু মিলায় চারিদিক দিয়ে যদি আপনাদের দেখাই তাহলে হয়তো স্পষ্ট দেখা যাচ্ছে, আমি জুম আউট করে দেখাচ্ছি। এটাই হচ্ছে মূল বিষয়। আর চেয়ার আসবে কত সেটা আমি আসলে আন্দাজ করে বলতে পারতেছি না। তো এই হলো বিষয়। আর তাদের সাথে কথা বলবো, ডেকোরেশন আলাদের সাথে, তারা কি বলে একটু শোনাবো আপনাদের। কয়দিন ধরে কাজ চলতেছে এই স্টেজের কাজ বা প্যান্ডেলের কাজটা? পাঁচ ছয় দিন, পাঁচ ছয় দিন ধরে চলতেছে। ডেলিভারি দেবেন কবে? আগামীকাল। আমি একটু উঠে দেখাচ্ছি মঞ্চে।
এই হলো মঞ্চ। আমি মঞ্চে উঠে আপনাদের দেখাচ্ছি। এ জায়গা থাকবে যে ব্যানার, সে ব্যানারটা এই জায়গায় থাকবে। আর মঞ্চটা কত বড় আমি হেঁটে হেঁটে আপনাদের যাচ্ছি, কত বড় সেটা হয়তো দেখতে পাচ্ছেন। এবং এই মঞ্চ থেকে নিচে যে যারা দর্শক সারিতে থাকবে তারা তো এই তো আছেই, যে প্যান্ডেল আছে, প্যান্ডেলের ভিতর তারা থাকবে। এবং প্যান্ডেলটা কত বড় সেটা আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। চেয়ার কিছু আসছে, আরও চেয়ার আসবে। অন্তত চেয়ার কয়টা আসবে ভাই? চেয়ার সংখ্যা আটশো, হয়তো ডেকোরেশন যারা করছে তাদের কাছ থেকে জানতে পারলাম আটশো চেয়ার হবে। আরও যদি লোক বেশি হয় তাহলে স্কুল যে স্কুলটা আছে এই স্কুল থেকে বেঞ্চ বের করা হবে, চেয়ার বের করা হবে এবং অতিথিদের জন্য বসার জায়গা এই জায়গায় হয়তো কত বড় পাটাতনের সেটা হয়তো দেখতে পাচ্ছেন। স্টেজটা কয় পাটাতনের? বত্রিশ বাই কুড়ি স্টেজের মাপ। আসলে আমি অত ভালো জানিও না, অনেক বড়। আমি মাঝখানে দাঁড়িয়ে আছি, ওদিকেও যত বড় এদিকেও তত বড়। হয়তো আমরা অনুষ্ঠান করলে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এতটুকু একটা মঞ্চ হলেই হয়, কিন্তু এ জায়গায় দেখা যাচ্ছে তার পাঁচ ডবল ছয় ডবল। যাক, মোটামুটি এটাই হচ্ছে বিষয়। তো আপনাদের সাথে ঈদের আগের দিন এই ভিডিওটা আপনাদের মাঝে আমি করছি। হয়তো ভিডিওটা কোন সময় পাবলিশড হবে সেটা আমি জানি না, তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটাই আর কি, যে আমাদের স্থানীয়ভাবে গ্রাম অঞ্চলে কিভাবে ঈদ পুনর্মিলনী উৎসব পালন করা হয়। আমি আসলে নিজেই মুগ্ধ হয়ে যাচ্ছি যে এত সুন্দর একটা অনুষ্ঠান, যে আমাদের অঞ্চলের যারা স্টুডেন্ট বা ছেলে পেলে তারা করতেছে। এবং চেয়ারগুলো দেখতে পাচ্ছেন সবগুলো চকচকে এবং নতুন চেয়ার ওরা আনার ব্যবস্থা করছে। তারা ছয় দিন ধরে কাজ করতেছে। তাদের যে লাইটিং যে সিস্টেম সেগুলো হয়তো দেখতে পাচ্ছেন, এবং ফুলের যেই রাবারের যে ফুল বা পাতা সেগুলো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো রাবারের ফুল এবং পাতা, এগুলো মঞ্চে যাবে। এবং এটা হয়তো সাদা পাতা, ফুল আছে, লাইট আছে, বিভিন্ন ধরনের আইটেম দিয়ে তারা সাজানোর চেষ্টা করছে। এবং যদি মঞ্চের নিচে দেখাই হয়তো দেখতে পাচ্ছেন যে বাঁশের না, এগুলো সবই স্টিলের, যাতে দেবে না যায় ওর নিচেই পাতি মতো দেওয়া আছে। সব কিছু মিলে একটা কঠিন অবস্থা হয়তো বিরাজ করছে। এই যে বাইকটা, আমার যে বাইকে চড়ে আসছে সেই বাইকটা দেখতে পাচ্ছেন, আমার বাইকটা। তো এই বাইকটা দেখে আমি আসলে দেখতে আসলাম যে ঈদের আগের দিন কীরকম হয়। আরও কিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপাতত রাস্তা থেকে দেখাবো আপনাদের ভিউটা কীরকম আসে।
এটা হলো মেন গেট। এই গেট দিয়ে যারা অতিথি বা যারা অংশগ্রহণ করবে তারা আসবে। আমিও থাকবো ঈদের পরের দিন অনুষ্ঠানে, মানে স্কুলের এই অনুষ্ঠানে আমিও থাকবো উপস্থিত, এবং সেই ভিডিও আপনারা পাবেন। এবং এই গেট দিয়েই আমরা প্রবেশ করব বা মেহমানরা প্রবেশ করবে এবং আমরা অনুষ্ঠান উপভোগ করব। এই অনুষ্ঠানে হ্যাঁ এই অনুষ্ঠানে শিল্পী হিসেবে আসছে হাসান, ব্যান্ডের শিল্পী হাসান, এবং আরেকজন আরও নামি দামি শিল্পীরা এই জায়গায় আসবে। এবং অতিথি হিসেবে থাকবে বাংলাদেশের বর্তমান যে attorney general advocate Asaduzzaman Asad, উনি থাকবে প্রধান অতিথি হিসেবে। তো সেটাই দেখার বিষয় যে প্রত্যন্ত একটা গ্রাম, সেই গ্রামে অ্যাটর্নি জেনারেলের মতো মানুষ এই গ্রামে এসে অনুষ্ঠান প্রধান অতিথি আসন অলঙ্কৃত করবেন, এটা আমাদের জন্য একটা সৌভাগ্য। আর এই পাশে যদি আপনাদের দেখাই, এটা আমাদের কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, যেটাতে মানে ঈদের নামাজ পড়া হয়। মানে আমরা আমার জন্ম থেকে, জন্মলগ্ন থেকেই ঈদগাহ ময়দানে আমরা নামাজ পড়ে আসি। এটা ভিতরে পাকা করা এবং চারিদিক দিয়ে দেয়াল দেয়া। আর যদি ঘুরে ঘুরে দেখায় যে সবাই দেখার জন্য এ জায়গায় আসছে, অনেক লোকজন এ জায়গায় সমাগম আছে, তারা কেউ দেখভাল করতেছে, কেউ কাজে হাত দিচ্ছে এবং গেটটাও অতি চমৎকার গেট এবং যে রঙিন আলোয় সাজসজ্জা, মোটামুটি অনেক ব্যয় সাপেক্ষ একটা ব্যাপার। এটা আমাদের এলাকার যারা আছে তারা করে দেখিয়েছে, আয়োজক কমিটি। আর আসলে কি বলবো, তাদের স্বর্ণাক্ষরে তাদের নামটা লেখা থাকবে। তো এটাই আজকে আজকের ভিডিওর মূল কথা। তো এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।